chirosokha ধারাবাহিকে প্লুটোর মৃত্যুর ট্র্যাক হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্লুটোর মৃত্যু মেনে নিতে পারছে না কেউই। দর্শকরা চাইছেন লেখিকা গল্পে যেন প্লুটোকে ফিরিয়ে আনে। কেউ বলছে সবটাই হয়তো প্লুটো এবং নতুন কাকুর প্ল্যান। মা অর্থাৎ অনন্যাকে শিক্ষা দেওয়ার জন্যই হয়তো সবটা নাটক। আবার কেউ বলেছেন মিঠি এসে প্লুটোকে ডাকলেই সে বেঁচে উঠবে, কিন্তু আমরা দেখেছি এরকমটা কিছুই ঘটেনি। এদিকে প্লুটোর মৃত্যুর রেশ কাটতে না কাটতেই সিরিয়ালের নতুন প্রোমো এসে গিয়েছে, যা দেখে দর্শকরা রীতিমতো অবাক। প্লুটোর মৃত্যুর পরই মিঠির আমূল পরিবর্তন দেখা যাচ্ছে, আর তা দেখে তো দর্শকদের চোখ ছানা বড়া। কী পরিবর্তন, কেন পরিবর্তন, সবটাই জানবো। তবে তার আগে দেখে নিই এখন এই মুহূর্তে ধারাবাহিকে কি চলছে। ধারাবাহিকে এখন শোকের পরিবেশ। প্লুটোর মৃত্যুর পর স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছে সর্বজিৎ এবং অনন্যা। ছেলেকে হারিয়ে চোখের জল শোকাচ্ছে না মায়ের। তার মধ্যেও ছেলের মৃত্যুর জন্য মিঠিকেই দায়ী করে চলেছে অনন্যা। তবে প্লুটো নিজের মৃত্যুর জন্য সুইসাইড নোটে নিজের মায়ের কথাই লিখেছে, কিন্তু অনন্যা তারপরেও মিঠির নামে পুলিশে অভিযোগ জানাবে বলে ঠিক করেছে। এদিকে মিঠিও ভেঙে পড়েছে, আর মিঠির স্বাস্থ্য নিয়ে রীতিমতো চিন্তিত কমলিনী। প্লুটোর চলে যাওয়া মন থেকে মেনে নিতে পারছে না মিঠি। কমলিনী বোঝানোর চেষ্টা করলেও পুরো বিষয়টা থেকে বেরিয়ে আসতে পারছে না সে। মাঝে মাঝে প্লুটোর চলে যাওয়ার জন্য নিজেকেও দোষ দিচ্ছে। মিঠি ভাবছে সাহস করে প্লুটোকে নিয়ে বেরিয়ে এলে বা সম্পর্কটা না ভাঙলে হয়তো সে বেঁচে যেত। মিঠিকে এই পরিস্থিতি থেকে বের করার জন্য স্বতন্ত্রর পরামর্শ চায় কমলিনী। স্বতন্ত্র মিঠিকে সাইকোলজিস্টের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। তার মধ্যেও সে কমলিনীকে মনে করিয়ে দেয় অ্যাওয়ার্ড সেরিমনির বিষয়ে। যদিও কমলিনী জানায় অ্যাওয়ার্ড সেরিমনি নিয়ে সে কিছুই ভাবতে পারছে না, কিন্তু স্বতন্ত্র বারবার কমলিনীকে মনে করিয়ে দেয় অ্যাওয়ার্ডে গেলে হয়তো মিঠিরও ভালো লাগতে পারে। তবে এই অ্যাওয়ার্ড সেরিমনি নিয়েই তৈরি হবে যত সমস্যা। ভালো লাগা তো দূরের কথা, মিঠির বড় পরিবর্তন দেখতে পারবেন দর্শকরা। এবার আসি প্রোমোতে। স্টার জলসার তরফে চিরসখার একটি প্রোমো সামনে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কমলিনী 5 লাখ টাকার অ্যাওয়ার্ড পেয়েছে। স্বতন্ত্রকে কমলিনী জানায় এটা শোনার পর খুশি হবে মিঠি, কিন্তু খুশি হওয়ার বদলে মিঠি কমলিনীকেই স্বার্থপর বলে। এমনকি এটাও বলে যে কমলিনী নিজের ছাড়া অন্য কাউকে ভালোবাসে না। স্বতন্ত্র সেখানে প্রতিবাদ করলেও মিঠি তার এবং মায়ের বিষয়ে তাকে সবসময় কথা বলতে বারণ করে। আর প্রোমোগুলোতে মিঠির এমন ব্যবহার দেখে দর্শকদের চোখ কপালে, কারণ মিঠি কখনো তার মায়ের বিরুদ্ধে কোনোদিনও কথা বলেনি, বরং সবসময় কমলিনীকে সাপোর্ট করেছে। কমলিনী স্বতন্ত্রর ভালোবাসাকে সাপোর্ট করেছে। সে চেয়েছে যে কমলিনী এবং স্বতন্ত্র যেন বিয়ে করে, এমনকি স্বতন্ত্রকে বাবার চোখেই দেখে মিঠি। তাহলে প্লুটোর মৃত্যুর পর কি সত্যিই বদলে গেল সে?
আর যে মায়ের সবসময় পাশে থাকতো মিঠি, সে কিভাবে বদলে গেল? কারণটাই বা কি?
তোর মা 5 লাখ টাকা অ্যাওয়ার্ড পেয়েছে।
তুমি অত্যন্ত স্বার্থপর মা, তুমি শুধু নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসো না মা।
মিঠি, এসব তুই কি বলছিস মা?
প্লিজ নতুন কাকু, আমাদের মা মেয়ের মধ্যে সবসময় তুমি ঢুকে পড়ো।
কারণটা আপনাদের বলবো, তবে সবটাই অনুমান করার বিষয়, কারণ এপিসোড দেখা গেলে তবেই বোঝা যাবে যে কি হতে চলেছে। এখানে একটা কারণ হতে পারে, প্লুটোকে হারিয়ে ভাবার শক্তি হারিয়েছে সে। কমলিনীকে ভুল বুঝছে মিঠি। হয়তো সে ভাবছে কমলিনী তার পাশে না থেকে এত দুঃখের মধ্যেও অ্যাওয়ার্ড সেরিমনিতে গিয়েছে, আর তাকে বাড়িতে ভুল বোঝানোর লোকের তো অভাব নেই। ষড়যন্ত্র করার জন্য বুবলাই এবং বর্ষা তো রয়েছেই, কারণ প্রমোতেও তাদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। এখন এটাই দেখার যে কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় কমলিনী। কমলিনী কি পারবে পুরনো মিঠিকে ফিরিয়ে আনতে, নাকি মিঠিকে বদলে দিয়ে আরও একটা নেগেটিভ চরিত্রের জন্ম দেবেন লেখিকা, আর যার প্রভাব পড়বে কমলিনী এবং স্বতন্ত্রের সম্পর্কের উপর? নাকি কমলিনী এবং স্বতন্ত্র একসঙ্গেই এই ঝড় সামলে দেবে, যেভাবে chirosokha হয়ে একে অপরের পাশে থেকে এতদিন তারা করে এসেছে? কি হবে ধারাবাহিকে সেটা সময় বলবে। আপাতত মিঠির এই পরিবর্তন দেখা যাবে 30শে এবং 31শে আগস্টের এই দুই এপিসোডে। এদিকে প্লুটোকে ফিরিয়ে আনা হবে কিনা সেই নিয়েও জল্পনা চলছে। তবে পুরো ট্র্যাকের পিছনে লেখিকার একটা সামাজিক বার্তাও রয়েছে, যা লেখিকাও বলেছেন এবং কমলিনীর মুখ দিয়েও সেই বার্তা দেওয়া হচ্ছে সিরিয়ালে। আসলে একটা বয়সের পর যে ছেলে মেয়েদের উপর মা বাবা নিজেদের সিদ্ধান্ত যদি চাপিয়ে দেয় তাহলে এরকম পরিণতি হতে পারে এবং হচ্ছেও এরকমটা। বাস্তবে যা ঘটছে সেটাই দেখানো হচ্ছে বলে জানিয়েছেন লেখিকা। তবে তারপরেও বহু দর্শক চাইছেন প্লুটো ফিরুক এবং মিঠির সঙ্গেই তার যেন বিয়ে হয়। তবে মনে হয় না এরকম ধরনের কোনো ট্র্যাক আনা হবে। এছাড়া দর্শকদের একাংশ এমনটাও বলছেন প্লুটোকে ফিরিয়ে আনা হলে গল্পের গরু গাছে উঠবে এবার। সে যাই হোক, কি হবে সব সিদ্ধান্ত লেখিকা এবং চ্যানেল কর্তৃপক্ষের। তবে এই গল্পের ট্র্যাক যে চিরসখার টিআরপি বহুগুণে বাড়িয়ে দিয়েছে তা বলাই যায়। হয়তো চলতি সপ্তাহেই টিআরপি তালিকায় 1 নম্বরে থাকতে পারে ধারাবাহিক chirosokha.